আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মার্চ ফর গাজা সেই বিশাল সমাবেশ ঢাকার পরে এবার আরও একটি সমাবেশ চট্টগ্রাম।
অভিভাবক আওলাদ রাসূল আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মান।
এই সমাবেশে অংশগ্রহণ করেছে বিভিন্ন দলের মুসলিমরা, কোনো ভেদাভেদ নেই। চট্টগ্রাম শহর ভাসছে স্লোগানে, দুনিয়ার মুসলিম এক হও এক হও।
হোসেন তাহের জাবেরি আল-মাদানী হুজুরকে।
إن الحمد لله نحمده ونستعينه।
মুসলমান, সমস্ত মুসলমান ভাই ভাই, আমরা সেই ভাইয়ের জন্য প্রতিবাদ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের
স্লোগানে আরও বলা হয়, সমস্ত মুসলমান ভাই ভাই, আসুন আমরা একসাথে ইসরায়েলি পণ্য বর্জন করি আর
চলমান এই ফিলিস্তিনের স্বাধীনতা লাভ করে নাই। আমরা অমুসলিমদেরকে কাফের বলি।
ইন্ডিয়ান পণ্য থেকে বিরত থাকি।
একটা কথা আমি বলে যাচ্ছি, জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্য, আমি তাদেরকে বলি কাফের সি দিয়ে। সি মানে চাইনা, এ দিয়ে আমেরিকা, এফ দিয়ে ফ্রান্স, ই দিয়ে ইংল্যান্ড, আর দিয়ে রাশিয়া। এই পাঁচটি দেশ বেঁচে দেওয়ার ক্ষমতা রাখে। তাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই, কিন্তু তারা আমাদেরকে গণতন্ত্র শিখায়। তাদের একটি দেশ যদি বেঁচে দেয়, তাহলে ওই চারটি দেশের যে সিদ্ধান্ত, ওই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে না। গণতন্ত্র তো এই কথা বলে না। পাঁচ সদস্যের মধ্যে পাঁচটি দেশের মধ্যে যদি তিনটি দেশ একমত হয়, তাহলে সেটাই বাস্তবায়ন হবে। কিন্তু দেখা যাচ্ছে পাঁচটি দেশের মধ্যে একটি দেশ যদি বেঁচে দেয়, তাহলে ওইটা আর বাস্তবায়ন হবে না। অতএব তাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই। আমরা আমরা সবাই তাদের সেই গণতন্ত্রকে ধিক্কার জানাই। ইসলামী গণতন্ত্র বাস্তবায়ন করতে হবে। আমাদের সমগ্র বাংলাদেশের সমস্ত মুসলমানকে, সমস্ত মুসলিম নেতৃবৃন্দকে এক হতে হবে। এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগ বারবার।
আলেমরা বক্তব্যে আরও বলেন, যেসব দেশগুলো সভ্য সভ্যতা শেখায় সেসব দেশগুলোই অসভ্য কাজ করে, যেমন America, Thailand, Israel, India, British সহ অনেক অনেক দেশগুলোর কথা উল্লেখ করেন।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব চাই,
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
ফিলিস্তিন মুসলিম
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম ছাপিল না, ছাপিল না,
জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর, পণ্য করো।
আল্লাহ বয়কট করো, ইহুদিদের।
মুসলিমরা নামাজ শেষে যার যার গন্তব্যস্থানে চলে যান। আল্লাহ হাফেজ।